আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই কনফিউশনে থাকেন যে আপনার বাসা বা প্রজেক্টে কনস্ট্রাকশনের কাজে কোন জায়গায় কতদিন আপনি কিউরিং করবেন। তো আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনি একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তো আমাদের কনস্ট্রাকশন সেক্টরে কংক্রিটে, যেখানে আপনি কংক্রিট ইউজ করতেছেন, যেমন কলাম, ফাউন্ডেশন, ছাদ, এগুলোয় 28 দিন কিউরিং করতে পারলে it's enough, মানে এটি যথেষ্ট আপনার প্রজেক্টের জন্য। যে কংক্রিট আর কি সর্বোচ্চ শক্তি অর্জন 28 দিনের ভিতরেই আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যায়। তো 28 দিন যদি আপনি না পারেন তাহলে 21 দিন করতেই হবে, এটা করা লাগবে। আপনি দেখেন, ফাউন্ডেশনে আপনি কিছুদিন কম করতে পারেন, কারণ এটা সবসময় আর কি পানির সংস্পর্শে থাকে। এটা 7 দিন বা 10 দিন আপনি কিউরিং করলে এটা এনাফ। তো তারপর যেমন ইটের গাঁথুনি আছে, প্লাস্টার আছে, যেগুলো আপনি কংক্রিট ইউজ করতেছেন না, এইসব জায়গায় আপনি 10 দিন কিউরিং করলে it's more than enough আপনার প্রজেক্টের জন্য। এর ভিতরে এটি আর কি ভালোই মজবুত এবং দীর্ঘমেয়াদীর জন্য আপনি প্রস্তুত থাকবে। দেখেন, কিউরিং হচ্ছে একটি প্রজেক্টের ব্লাডের মতো। আপনি যদি এটি ঠিকমতো কিউরিং না করেন, আপনি যত ভালো কাজে করেন না কেন, যত ভালো মিস্ত্রি দিয়ে কাজ করেন, যত ভালো ইঞ্জিনিয়ারের সংস্পর্শে আপনি থাকেন না কেন, আপনার বিল্ডিং কখনোই দীর্ঘমেয়াদী আর কি হবে না, বুঝছেন? কারণ কংক্রিটের মূল প্রাণ শক্তি হচ্ছে আর কি পানি। পানি না পেলে কংক্রিট তার পূর্ণাঙ্গ যে শক্তি আছে এটি অর্জন করতে পারে না। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার প্রজেক্ট একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত আর কি, যেটি ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী আছে সেটি অনুযায়ী আপনি কিউরিং করা সবসময় চেষ্টা করবেন। এতে আপনার বাসা বাড়ি এবং আপনার প্রজেক্ট সবসময় দীর্ঘমেয়াদী হবে এবং বসবাসের জন্য আর কি নিরাপদ হবে। তো সবাই ভালো থাকবেন।